মহব্বত ছাড়া দুনিয়ার জমিনেও কোনো মানুষ আপনার কামিয়াব কামিল হইতে পারতো না, কামিল মুমিন হইতে পারতো না। কোরআন শরীফ দ্বারা, হাদিস শরীফ দ্বারা এই মাত সাবিত, তাতে কোনো সন্দেহ নাই। আমার বাবার ভাইয়েরা, আল্লাহর পেয়ারা হাবিবর লগে সর্বপ্রথমে আমরা মহব্বত কায়েম দায়েম রাখতে রাখবো। মায়া মহব্বত প্রেম প্রীতি ভালোবাসা পুরোপুরি থাকতে হবে। তাই তো শাইরে ফরমান, চমক তুঝসে পাতে हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উর্দু শাইরে শের মারসুল, চমক ফাইন হাত থেকে চমকানে ওয়ালা থেকে, यानी মায়ার নবীজির থেকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামে যদি আমার প্রতি নজর করম করেন, তাহলে আমি বুঝাইতাম পারবো ইনশাআল্লাহ তাআলা। কারণ নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমাইতরা, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে দিতে থাকুন আর আমি বাটিতে থাকি। কইনা সুবহানাল্লাহ। মায়ার নবীজির কিনারার মধ্যে আপনার সাহাবায়ে কেরাম হলে আপনার মাল লইয়া আইতরা জিহাদের মধ্যে যাওয়ার লাগিন, হৌ সময় করে যুদ্ধ যাওয়ার লাগিন, জিহাদ ও দিন ইসলাম রে বাঁচানির লাগিন সাহাবায়ে কেরাম হলে মাল লইয়া আইসুন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে থাকে, হায় রে হায়, সাহাবী সকলের আমলের মধ্যে কন্টেস্ট, হালাকে জিদা জিদি নাই, অবাড়ির ধন বেশি হয়ে গেছে, সিঁড়ি হিংসা করতাম না, ইখলর না, আমলের মধ্যে কে বাড়িতে পারে সেই আপনার একটা কিতা আসলো, তার মাঝে কন্টেস্ট আসলো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে, আজকে তো আমি যে মাল লইয়া আইছি সেই মাল থেকে হয়তো আর বেশি মাল খেয়ে আনতা না, কিন্তু মায়ার নবীজির সামনে যখন উমর কিংবা উসমান, মায়ার নবীজির সামনে যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইলা, আবার পরে মায়ার নবীজি জিজ্ঞাসা করলা, ও আমার মায়ার সাহাবী পেয়ারা আবু বকর, তুমি বাড়িতে কিতা লইয়া আইছো আমার লাগিন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যা আসলো তা সব লইয়া আইছি। তখন আপনার সাহাবী যেন কন্টেস্ট আসলা, তাই মনে মনে কইতরা, হায় রে হায়, আবু বকর উপরে দিয়া কোনদিন পারছি না যাইতাম, আইজও যাইবার দিলা না, সম্পত্তির আধা মাল লইয়া আইছি, আধা রাখিয়া, তারপরেও আবু বকরে আইয়া কইন আমি তো সব লইয়া আইছি, বাড়ির মধ্যে আপনার কোনো জিনিসের মাল রাখছি না। কইন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মায়ার নবীজি ফরমায়, আবু বকর বাড়ির মধ্যে কোনটা রাখি আইছো না নি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ির মধ্যে আর কিচ্ছু রাখছি না, সব মাল আপনার দরবার লইয়া আইছি। আমার বাবারা ভাইরা, নবীজির সাহাবা কেরাম হকলের আকীদা কিতা আসলো, নবীজির লগে মহব্বত দেখুন। কিন্তু বর্তমান সময়ে আমরার মধ্যে কিছু মানুষ এরাও পাওয়া যায়, নবীজিরে আপনার মুমিন মুমিন হিসাবে এক মুমিন আর এক মুমিনের ভাই, তাই বলিয়া মুমিন মুমিন হিসাবে আপনার নবীজিরে আগর হিসাবে বড় ভাই হইতে রাখো কেন, নাউযুবিল্লাহ। হায় রে হায়, মায়া নবীজির সাহাবী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ির মধ্যে একমাত্র আল্লাহরে রাখি আইছি আর আপনারেও বাড়ির মধ্যে রাখি আইছি। খোয়া যাইবনি উচ্চ সুরে সুবহানাল্লাহ। এখন কারণ প্রশ্ন দাঁড়াই না একটা, নবীজির সামনে তো সাহাবী, আরে হায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী। নজওয়ান ভাইরা, নবীজির প্রতি এক মহব্বত লাগাও, নবীজির সাথে মহব্বত ছাড়া দুনিয়া আখিরাত কামিয়াব হবে না। নবীজির সাহাবীর সামনে খাড়াউইয়া খার লগে কথা কথা আপনারা একটু কই মাতক মাতিলে মাত বাড়াইব, আমার ওয়াজ বাড়াইব ইনশাআল্লাহ। হোকা নবীজির সামনে বইয়া আবু বকরে খার লগে এটা মাত মাতিতরা হোকা উচ্চ সুরে কোন খার লগে নবীজির লগে। নবীজির সামনে তো কিলা আবু বকর সিদ্দিক এখন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বাড়ির মধ্যে আপনারে আর আপনার আল্লাহরে রাখি আইছি। ইয়ানি আবু বকরের আকীদা আসলো, নবীজি যদিও জাহিরি ভাবে আমরা সামনে, কিন্তু নবীজি গোটা বিশ্বর কোনায় কোনায় আসুন তাতে কোনো সন্দেহ নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে বলুন, আগে যাও কেন আপনারা সাল্লাল্লাহু খরের আগে যাও ভাই যাও মুহাম্মদ। আপনারা সুন্দর করলে দেখবা ওয়াজ বাড়বে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে পড়ি আগে দি বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার রাজা টিল্লার বাবারা বাইরা, নজওয়ান বাইরা, জিকির করলে কোনো ফায়দা আছে নি যে উচ্চ সুরে কইবা? আছে। আমরা যখন এই রাজা টিল্লার জমিনের প্যান্ডেল থেকে আল্লাহর নামে জিকির করতেছি, তখন আসমানের মধ্যে নূরের কুটিয়ে কম্পন করতে থাকে। এখন সুবহানাল্লাহ, আর উচ্চ সুরে আল্লাহু আকবার। আমার বাবারা ভাইরা, যখন আমরা এই ভিতরে বসিয়ে আল্লাহর নামে জিকির করি, তখন নূরের কুটির আসমানের মধ্যে আপনার কম্পন করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করুন, হে নূরের কুটি, তোমরা কোন কারণে দুনিয়ার জমিন আপনার জিকির করতেছো আমার বান্দারা, আর তোমরা কোন কারণে আসমানের মধ্যে খাফাইতেছো? আসমানের মধ্যে নূরের কুটি এখন তোমরা কোন কারণে আপনার কম্পন করতেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আরশে আজিমের মধ্যে নূরের কুটি হকলে জবাব দিতে থাকুন, ও আল্লাহ মুনিব রব্বুল আলামিন, এ পরওয়ারদিগারে আলম, ও মায়ার আল্লাহ, আপনি এত দয়াশীল, এত মায়াশীল। পৃথিবীর জমিনও একজন মার যদি তার সন্তানের লগে এত মায়া হয়, হায় রে হায়, ছয়জন সাতজন আটজন ফুয়া ফুড়িন তোরে একজন দুইজন আপনার মা বাবা দশজনে লালন পালন করিলাই, কিন্তু এমন একটা সময় আমরা সামনে উপস্থিত হয় আপনার আটজন সাতজন নয়জন ফুয়া ফুড়িনতে মিলিয়া একজন মা বাপরে আপনার দশজন দে কোন গর কোন চুলাত কোন বাইর মধ্যে দিতা বাটাবাটি করেন, ঠিক কিনা? ঠিক কিনা? উচ্চ স্বরে হন। এমন এক সময় মা বাবার বুড়া হওয়ার পরে মা দুনিয়ার জমিনে যখন বয়স্ক হয়ে যান, কিতাবের মধ্যে কোরআন শরীফ আর কোরআন শরীফের আয়াত, মা বাবার সাথে আদরের সহিত কথা বলতাম, মিষ্টি সুরে কথা বলতাম, মা বাবার অফ শব্দ পর্যন্ত আল্লাহ নিষেধ করিলাইছেন। আমরা যখন আপনার মা বাবারে পাইলাই বুড়া কি বয়স, কোরআন শরীফের মধ্যে ফরমান উফ শব্দ পর্যন্ত কইতায় না, কইবা জোয়ান কি সময় উফ মানে নি বিলে না, এই সময় মা বাবা জোয়ান থাকুন তার কোনো অসুবিধা টেকা নাই, তুমি ফুয়ার তোয়াক্কা থাকে না, তোয়াক্কা যদি হইয়া থাকে দুনিয়ার ক্ষেত্রে তাহলে মা বাবা মুরব্বী হওয়ার বাদে বয়স্ক হওয়ার বাদে ফুয়া ফুরিন তোর হাতে দিছাইতে তখন, কারণ তারা বয়স্ক হয়েছে না, খামাইল্লা ক্ষতি নাই। তাই বলিয়া ওই সময় কইতরা মা বাপরে হুক শব্দ পর্যন্ত হইও না। কিন্তু আমরা এখন আওলা দখল ওলা হইছন, একবার দুইবার যদি মা এখন বাবারে রাইত করিস না, তিনবার যদি এখন রাইত করিস না, কয় ফোন উঠিয়া কয় ও মা তুমি বেশ খালি মাত্র বুঝো না কোনটা রাইত হয়ে গেছে নি, ও আমি আইয়া তুমি বলতা বুঝতে না, আগর মানুষ, হায় রে হায়, মা বাবারে আগর জমানার কইয়া তুমি কোন জমানার, মা তোমার আগে বেল দিছন, মা যদি সব জানতে না তুমি আইসলাই খিলাম, ঠিক কিনা মাথা রাখবো জি। হায় রে হায়, দুনিয়ার জমিনে মা একবার দুইবার তিনবার খোয়ার পরে আওলাদর বুড়া লাগি যার, বাপরে আপনার দবনি মারের, বাপরে আপনার রাগ করিয়া কথা কর, বাবা বেশ মাতিও না, বেশি মাতিলে দুইবার গেছে তিনবার, কতবার তোমারে কইতাম, ইলা আওলাদে কই নিলে না, আওলাদ আসন নিলে না, ইলা না ফরমান আওলাদ দুনিয়ার জমিনে আসন নিলে না আসন, দুইবার তিনবার আওলাদে খোয়ার বাদে ফুয়াই উঠে কয় বেশ বকাই লিতলাই, আর ইলা কইও না, কতবার আমার মাথায় যায়। ও নজওয়ান ছেলে তুমি মনে রাখো, তুমি যখন ছোট আসলাই তোমার মারে তুমি যখন জিজ্ঞাসা করলে মা দো আসমান কিতা দো, মায়ে কইছেন বাবা রে এগু চন্দ্র, আবার কইছো বাম দো কো না কিতা দো, আবার কইছো চন্দ্র, মারে আবার ওলা গালের মধ্যে হাত দিয়া ফিরে কইলা মা ইগু কিতা দো, মা চন্দ্র, ও মা কিতা দো চন্দ্র, মা কিতা দো চন্দ্র, মা কিতা দো চন্দ্র, ও মা ইগু কিতা দো চন্দ্র। হায় রে হায় আওলা দখল জানা রাখো, সত্তর বার যদি মা কই হ্যাঁ তারপরে।
আপনাদের জিজ্ঞাসা করার পরে মার কিন্তু আপনার নারাজি আইছে না, আওলাদের উপরে নারাজ হইছেন না, রাগ করছেন না, গুসা করছেন না। তোমার ছোটবেলার সত্তর বার কোন জবাব মায় দিয়া গেছেন চন্দ্র হইয়া হইয়া। আজ মা বাপ তোমার সামনে, মা বাপ বাচ্চাই তোল্লা খান আপনার মগজ কমিছে, ব্রেন কমিছে, তোমার সামনে বৃদ্ধ হইয়া আইছন, তোমার একবার দুইবার জিজ্ঞাসা করার পরে তুমি আওলাদে উঠিয়া কইতরায় মা আর বাবা আর আমার এসে তাইও না, আর আমারে বারবার জিজ্ঞাসা করিয়া মাথা খাইও না, কও ঠিক কি না জিম? তো কিতাবের মধ্যে লেখেন ফরিস্তা আসলে ফরমাইন, ও আমার আল্লাহ, মায়ের আল্লাহ তো একজন মারে ফুয়া ফুড়িনতে আপনার কি করতে পারেন, আগলা করে দিয়া পলিটে পপর মাঝে লাল লাল টমেটো আর মিষ্টি আপেল লইয়া ইয়া অন্য দুয়ারে হামাইতে পারে, ঢুকতে পারে, আওলাদর জানে বরদাস্ত হয়। তবে মা বাবা আওলাদের কষ্ট কখনো বরদাস্ত করতে পারেন না, ঠিক কিনা? জি, মা বাবা আওলাদের কষ্টরে বরদাস্ত করতে পারেন না। তো কিতাবের মধ্যে লেখেন একজন মায়ের যদি আওলাদের লগে তো মায়া হয়, তার আওলাদের কষ্টরে সহ্য করতে পারেন না। দুনিয়ার জমিন মা ঔজার যে যাতে আপনার আওলাদের কষ্টরে কখনো কোনো অবস্থায় আপনার সহ্য করতে পারেন না। একজন মার যদি তার ছেলের লগে মেয়ের লগে যদি তার ফুড়ির লগে মেয়ের লগে যদি আপনার এই গ্রামবাসী বোনেরা শুনে রাখো, একজন মা যদি তার আওলাদের উপরে তার ফুড়ির উপরে তার ছেলের উপরে যদি রাগ করতে পারেন না, তার ফুড়ি ছেলে যদি কষ্টরে সহ্য করতে পারেন না, তাহলে কিতাবের মধ্যে লেখন সমস্ত পৃথিবীর মা আর বাবারে মিলাইয়া যে মায়া হইব সেই মায়ার তুলনায় আর আল্লাহর মায়ার তুলনায় কিতাবের মধ্যে লেখরা সাগরের মধ্যে ফাঁকিয়ে তার টুটোর আগা দিয়ে পানি যে লইব এক ফুটা, সেই এক ফুটা এক কাতরা এক ফুটা পানির সমতুল্য আল্লাহর মায়ার লগে পৃথিবীর সমস্ত মা আখলর মায়ার কোনো তুলনা হইতে পারে না আল্লাহর লগে। কন্যা সুবহানাল্লাহ। ও নূরের কুটিয়া কয় আল্লাহ এত দয়াশীল, এত রহমান আল্লাহ, এত রহিম আল্লাহ, আপনার বান্দা আপনি রাজার টিল্লার জমিনের প্যান্ডেলের ভিতরে বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ আপনার নামের জিকির করতেছেন। আল্লাহ আপনি যতক্ষণ না পর্যন্ত এই প্যান্ডেলবাসী এই গ্রামবাসী জিকির করনেওয়ালা মানুষে আপনি মাফ না করিয়া দিবাই, ততক্ষণ না পর্যন্ত আমরা নূরের কুটির কম্পন বন্ধ হবে না। সুবহানাল্লাহ। আরো উচ্চ স্বরে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাসাদনা বা মাওলানা কারীমান লাইসা ইনসানা وصدقنا بما جانا هو الصادق رسول الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله محمد زين كله زين له البدر قسما نصفين عروج ليلة الاثنين إلى الحضر وبيت الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله محمد قال يا ربي سؤالي أمتي بعدي وسامحهم من الذنب وغفر الذنوب الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله। ও আমার বাবারা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব দুস্ত মায়ার নবীজি ফরমান যে মানুষে সাচ্চা দিলে হক আল্লাহরে জানিয়া দিল দি মানিয়া মুখ দি জবান দি পড়ি লইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই মানুষ জান্নাতি, তাতে কোনো সন্দেহ নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার বাবারা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব দুস্ত মায়ার নবীজি কোন এক সময় আপনার জঙ্গল দিয়ে হাঁটিয়ে যাইতা, এমত অবস্থায় পাহাড়ের উটেরা এসে নবীজির কদমের মধ্যে চুমা খেয়ে সজ্জারত হয়ে যায়। পাহাড়ের উটেরা সজ্জারত হয়ে যায় দেখে বলে মায়ার নবীজির পেয়ারা সাহাবীরা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ের উটেরা এসে আপনার কদমের মধ্যে চুমা খেয়ে সজ্জারত হয়ে যায়। আমরা মানুষ ইনসান, আমরা আপনার সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আরো আগে করিয়া আপনার কদমের মধ্যে আপনার সজ্জা করতাম। মায়ার নবীজি ফরমায়, এ পৃথিবীবাসী মানুষ, আমার সাহাবায়ে কেরাম তথা পৃথিবীবাসী মানুষ, আমার উম্মতি জানা রাখো, মানুষ মানুষকে সজিদা করা হারাম। আমি যদি পৃথিবীর জমিনে মানুষ মানুষকে সজিদা করার অর্ডার দিতাম, তাহলে পৃথিবীর সমস্ত নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সজদা করে। বলুন না সুবহানাল্লাহ।
এখানে স্বামীর কদর বুঝা নিয়েছে। এখন স্বামীর কদর বুঝিয়া যদি স্ত্রীর বাড়িতে গিয়া কষ্ট দেওয়াত লাগি যাও হবে না। কিতাবের মধ্যে লেখছেন, স্ত্রী যদি অসুখ হয়ে যায়, রোগে আক্রান্ত হয়ে যায়, আপনার যদি পানি বইয়া দেওয়া লাগে পানি বইয়া দিতে হয়, উন্দালোর মধ্যে যদি আপনার চুলার মধ্যে লাকড়ি ঢুকাইয়া সাহায্য করা লাগে তাহলে সাহায্য করিয়া দিতে হয়। আর যদি আপনার কাপড় পর্যন্ত যদি অসুস্থ স্ত্রীরে দইয়া দেওয়া লাগে তাও আপনি সাহায্য করতে হয়, নতুবা আপনার কাছে ইনসানিয়ত না, ইসলামের আদর্শ থাকবে না। ও আমার বাবার ভাইরা, কিন্তু কিতাবের মধ্যে লেখন একদিকে স্ত্রীর মহাব্বত দেখাইছেন স্বামীর ব্যাপারে, স্বামীর শিখাইতরা, অন্যদিকে আবার স্ত্রীরা জানা রাখো, একজন স্বামীর যদি পায়ের মধ্যে খুজলি পচা হয়ে যায় আর স্ত্রীর যদি কোনো দওয়াই নাই, আপনার কোনো বেমারের দোয়াই যদি আপনার ঔষধে আপনার ভালো হয় না, আর যদি এখন মনে হয় যে আপনার স্ত্রী যদি আপনার মুখ দিয়া জিহ্বা দিয়ে চাটিয়া দিলে স্বামীর পচা পচা খুজলি ভালো হয়ে যাবে, তাহলে স্ত্রী যদি আপনার ওই স্বামীর যদি পায়ের পচার মধ্যে মুখ লাগিয়েছে আপনার জিহ্বা দিয়ে চাটিয়া দেয়, তাহলেও কিন্তু স্বামীর হক আদায় হয় না। বলুন না আল্লাহু আকবার। আমার বাবার ভাইয়েরা, যেহেতু আমি একটু আগে মা বাবার কথা একটু উঠাইছিলাম, তো আরো একটু কইতাম সেই আর ও আমার বাবার ভাইরা, যে আওলাদের উপরে মা বাবা নারাজ, সেই আওলাদ একবার না দুইবার নাই, তিনবার না পাঁচবার না দশবার না এক লক্ষ বার নাই, কোটি বার যদি আপনার মা নারাজ রেখে বাড়ির মধ্যে হজ করুন, তাহলে হইতরা তান একবার দুইবার না লক্ষ কোটি বার হজ করা আপনার কবুল হবে না। আমি তো অতখান কইতাম সাইয়ার হজ বাড়ির থেকে যাওয়া বা পয়সা করছি আর না, ডাইরেক্ট গিয়া কাবা শরীফের সামনে সারা জীবন খাটাইলা, ওখানে বইয়া বইয়া একবার যাও গিয়ে।